আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আজ সারা দেশে পদযাত্রা করবে বিএনপি। পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত রাজনীতির মাঠ। এদিকে হিরো আলমের ওপর হামলা তদন্তের আহ্বান যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব ঢাকাবাসীকে যে আহ্বান জানালেন রিজভী। ঢাকায় পদযাত্রার নামে বিশৃঙ্খলা হলে পরিণাম হবে ভয়াবহ বললেন শিখর। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির ক্ষমতার উৎস ছিল ক্যান্টনমেন্ট, এখন জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আজ সারা দেশে পদযাত্রা করবে বিএনপি। সরকারের পদত্যাগ সহ নির্দলীয় নিরপেক্ষ সরকার পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে আজ মঙ্গলবার ঢাকা সহ সারা দেশে পদযাত্রা করবে বিএনপি। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এ পদযাত্রা অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগরের পদযাত্রা গাবতলী থেকে শুরু হয়ে রায়বাজার মোড়ে গিয়ে শেষ হবে। গাবতলী থেকে শুরু করবে ঢাকা দক্ষিণ মহানগর উত্তর বিএনপি। মগবাজারে যুক্ত হবে ঢাকা দক্ষিণ মহানগর। প্রধান অতিথি উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমানুল্লাহ আমান। সঞ্চালনায় থাকবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। যাত্রাপথ গাবতলী টেকনিক্যাল মোড়, মিরপুর এক, মিরপুর দশ, গোলচত্বর, কাজীপাড়া, শেওড়াপাড়া, তালতলা, বিজয় সরণি, কারওয়ান বাজার, এফডিসি, মগবাজার, মালিবাগ, কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল, মতিঝিল, ইত্তেফাক মোড়, দয়াগঞ্জ, রায়সাহেব বাজার মোড়। সারা দেশের সকল জেলা ও মহানগরে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হবে। পদযাত্রা কর্মসূচি সফল করতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানিয়েছে বিএনপি। বিএনপির পাশাপাশি একই দাবিতে ঢাকায় পদযাত্রা করবে সমমনা দলগুলো। সকাল এগারোটায় মিরপুর বারো নম্বর থেকে পদযাত্রা শুরু করবে গণতন্ত্র মঞ্চ। নেতৃত্ব দেবেন গণতন্ত্র মঞ্চ শীর্ষ নেতৃবৃন্দ। দুপুর দুইটা তিরিশ মিনিটে কাকরাইল মোড় থেকে পদযাত্রা শুরু করবে বারো দলীয় জোট। মতিঝিল শাপলা চত্বরে গিয়ে শেষ হবে। নেতৃত্ব দেবেন বারো দলীয় জোট শীর্ষ নেতৃবৃন্দ। দুপুর বারোটায় বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে থেকে ইত্তেফাক মোড় পর্যন্ত পদযাত্রা করবে জাতীয়তাবাদী সমমনা জোট। বিকাল তিনটায় মতিঝিল নটরডেম কলেজ উল্টো দিকে গণফোরাম চত্বর থেকে শুরু করে জাতীয় প্রেসক্লাব পর্যন্ত পদযাত্রা করবে গণফোরাম। বিকাল চারটায় পুরানা পল্টন কালভার্ট রোড দলীয় অফিসের সামনে থেকে শুরু করবে গণ অধিকার পরিষদ। সকাল এগারোটায় কারওয়ান বাজার এফডিসির সামনে থেকে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত করবে এলডিপি। বেলা তিনটায় জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু করবে গণ অধিকার পরিষদ। সকাল এগারোটায় জাতীয় প্রেসক্লাব সামনে থেকে টেকাটুলি মোড় পর্যন্ত করবে লেবার পার্টি। সকাল দশটা তিরিশ মিনিট জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু করে শাহবাগ হয়ে ধানমন্ডি পর্যন্ত করবে গণতান্ত্রিক বাম ঐক্য জোট। সকাল এগারোটায় জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শাহবাগ পর্যন্ত করবে Bangladesh সাধারণ ছাত্র অধিকার পরিষদ। এর পরদিন বুধবার একই সময় ঢাকায় পদযাত্রা করবে বিএনপি। আবদুল্লাপুর থেকে শুরু হয়ে যাত্রাবাড়িতে শেষ হবে। আবদুল্লাপুর থেকে ঢাকা মহানগর উত্তর বিএনপি যাত্রা শুরু করবে।
রামপুরা ব্রিজের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুক্ত হবে। যাত্রাপথ আবদুল্লাপুর বিমানবন্দর, কুড়িল বিশ্ব রোড, নতুন বাজার, বাড্ডা, রামপুরা ব্রিজ, আবুল হোটেল, খিলগাঁও, বাসাবো, মুগদাপাড়া, সায়দাবাদ, যাত্রাবাড়ি। পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত রাজনীতির মাঠ। পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার রাজপথে থাকবে আওয়ামী লীগ ও বিএনপি। বুধবার নয়াপল্টনের সমাবেশ থেকে এক দফার ঘোষণায় ঢাকা মহানগরীতে পদযাত্রার কথা জানায় দলটি। এরপর রাজধানী সহ সারা দেশের শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা কর্মসূচি পালনের ঘোষণা আসে ক্ষমতাসীন দল থেকে। ইতোমধ্যে ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের সর্বাত্মক প্রস্তুতি নিয়েছেন দেশের রাজনীতিতে প্রধান দুই প্রতিপক্ষ। সরকারের পদত্যাগ সহ নির্দলীয় নিরপেক্ষ সরকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এক দফার দাবিতে বিএনপি নয়াপল্টনে সমাবেশ করবে। ওই সমাবেশ থেকে আঠারো ও উনিশ জুলাই গাবতলী থেকে যাত্রাবাড়ি এবং আবদুল্লাপুর থেকে পুরান ঢাকা পর্যন্ত পদযাত্রার ঘোষণা দেয় দলটি। তেরো জুলাই বিএনপির পদযাত্রার বিপরীতে একই সময় সারা দেশে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রার কর্মসূচি দেয় ক্ষমতাসীন দল। যদিও আগে থেকে আন্দোলনরত বিএনপি ও তার মিত্রদের কর্মসূচির দিনে শান্তি সমাবেশ ও সতর্ক অবস্থানের কর্মসূচি পালন করে আসছিল সরকার দলীয়রা। তবে এখন থেকে আওয়ামী লীগের কর্মসূচি শান্তি ও উন্নয়ন সমাবেশ শোভাযাত্রা হিসেবে পালিত হবে বলে ঘোষণা দেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানা গেছে, মঙ্গলবার ঢাকাসহ দেশের প্রতিটি মহানগর ও জেলায় পদযাত্রা কর্মসূচি পালন করবে বিএনপি। ঢাকা উত্তর ও দক্ষিণ মহানগর বিএনপির উদ্যোগে এদিন সকাল দশটায় পদযাত্রা শুরু হবে। গাবতলী থেকে পদযাত্রা শুরু করবে ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং মগবাজারে যুক্ত হবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। পদযাত্রাতে টেকনিক্যাল মোড়, মিরপুর এক, মিরপুর দশ, গোলচত্বর, কাজীপাড়া, শেওড়াপাড়া, তালতলা, বিজয় সরণি, কারওয়ান বাজার, এফডিসি, মগবাজার, মালিবাগ, কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল, মতিঝিল, ইত্তেফাক মোড় এবং দয়াগঞ্জ রায় সাহেব বাজার মোড়ে গিয়ে বিকেল চারটা তেরো কিলোমিটার পদযাত্রা শেষ হবে। আগামীকাল বুধবার শুধু ঢাকা মহানগরে এই পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হবে। এদিন আবদুল্লাপুর থেকে ঢাকা মহানগর উত্তর বিএনপি পদযাত্রা শুরু হবে। পরে বিমানবন্দর, কুড়িল বিশ্ব রোড, নতুন বাজার, বাড্ডা, রামপুর ব্রিজ, আব্দুল হোটেল, খিলগাঁও, বাসাবো, মুগদাপাড়া, সায়দাবাদ, যাত্রাবাড়ি বিকেল চারটায় চব্বিশ কিলোমিটারের পদযাত্রা শেষ হবে। রামপুরা ব্রিজে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি পদযাত্রায় যুক্ত হবে। পদযাত্রাতে প্রতিটি ওয়ার্ড ও থানার নেতাকর্মীকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সফল করতে কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আজ ঢাকা মহানগর ছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের আওতাধীন সব জেলা ও মহানগরে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ। এদিন বিএনপি জামায়াতের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনের সামনে থেকে ধানমন্ডি বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। বিকেল তিনটায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে সমাবেশের প্রধান অতিথি থাকবেন ওবায়দুল কাদের। সমাবেশের পর শোভাযাত্রা শুরু হয়ে engineers institution, Shahbag, Elephant Road ও সিটি কলেজের সড়ক হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনের সামনে গিয়ে শেষ হবে।
হিরো আলমের উপর হামলা তদন্তের আহ্বান যুক্তরাষ্ট্রের। জাতীয় সংসদের ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে ভোটের দিন স্বতন্ত্র প্রার্থী হিরো আলমের উপর হামলার ঘটনা তদন্তের জন্য bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার রাতে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে হিরো আলমের ওপর হামলা নিয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র ম্যাথু মিলার এ আহ্বান জানান। ম্যাথু মিলার বলেন, গণতান্ত্রিক নির্বাচনে এই ধরনের রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। আমরা bangladesh সরকারকে সহিংসতার যে কোনো তথ্য পুঙ্খানুপুঙ্খ, স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে তদন্ত করতে এবং সহিংসতার জন্য দায়ী অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনার জন্য উৎসাহিত করি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, আগেও আমরা বলেছি, আমরা আশা করি যে bangladesh সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করবে এবং আমরা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে থাকব। এর আগে গতকাল সোমবার ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে ভোট গ্রহণ শেষে বনানী বিদ্যানিকেতন স্কুল ভোট কেন্দ্রের সামনে একদল যুবক প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের ওপর হামলা চালায়। তারপর হামলার ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ভিডিও ফুটেজ পর্যালোচনা করে তাদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় জড়িত বাকিদের গ্রেফতার অভিযান অব্যাহত। ঢাকাবাসীকে যে আহ্বান জানালেন রিজভী। বিএনপির এক দফা দাবিতে আন্দোলন সফল করতে মঙ্গল ও বুধবার পদযাত্রা কর্মসূচিতে ঢাকাবাসীকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিকেলে রাজধানীর বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণকালে তিনি এ আহ্বান জানান। ঢাকায় পদযাত্রার নামে বিশৃঙ্খলা হলে পরিণাম হবে ভয়াবহ বললেন শিখর। রাজধানী ঢাকায় পদযাত্রার নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের পরিণাম ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সাইফুজ্জামান শিখর। সোমবার মঙ্গলবার দুপুরে শহরের সেগুনবাগিচায় তারুণ্যের জয়যাত্রা সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েও তিনি সমালোচনা করেন। বিএনপির ক্ষমতার উৎস ছিল ক্যান্টনমেন্ট, এখন জামায়াত। বিএনপি কোনো রাজনৈতিক দল নয়, তাদের ক্ষমতার উৎস ছিল ক্যান্টনমেন্ট, আর এখন জামায়াত ও স্বাধীনতা বিরোধী শক্তি। এরকম একটি পরিস্থিতিতে চট্টগ্রাম দশ আসনের উপনির্বাচন হতে যাচ্ছে। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে, কেননা তারা পালাতে চান। একসময় নির্বাচন থেকে পালাতে পালাতে নিজেরাই হারিয়ে যাবেন। মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আ জ ম নাসির উদ্দিন গতকাল সোমবার প্রচারণাকালে একথা বলেন। তিনি বলেন, নির্বাচনে কে আসবেন কে আসবেন না সেটা আমাদের কাছে বড় নয়। আমাদের কাছে বড় সংবিধান রক্ষা করা এবং এই দায়িত্বটি পালনে আমরা সবসময় জনগণের পাশে আছি, থাকব।